ও আল্লাহ, তিন দিন ধইরা পেটে দানা নাই, শুধু পানি খাই আর কতদিন বাঁচুম? আরে মাটির নিচে এইটা কি কলসি নাকি?
ও মা, এইটা তো গুপ্তধনের ম্যাপ, রাক্ষস পাহাড়ের ম্যাপ। এই ফকিন্নির পুত, যা পাইছ সব আমার, দে এইদিকে। আমারে রাগাইস না মোড়ল, আমি রেগে গেলে নিজেরে চিনি না। হালকো আছাড়। চলবো, গুপ্তধন খুঁজতে হবে। কে রে তুই, আমার এলাকায় মরতে আইছস? ক্যাডারে তুই, সামনে আয়, লুকায় থাকিস কেন? ভয় পাস? আমি রাক্ষস ডোরেমন, আমার গুপ্তধন নেয়ার আসছিস? তোকে ডোরা কেক বানিয়ে খাবো। নে খা আমার আগুনের পাখা, তোর পাখা দিয়া বাতাস খা। এখন দেখ আমার আসল রূপ। বাঁচাও!
মারে, এ তো মানুষ না, এ তো যম, আমি পালাই।
অবশ্যই আর না খাওয়া থাকা লাগবো না, এখন আমি গ্রামের কিং।
মোড়ল স্যার, বাতাস কি ঠিক আছে নাকি আরো জোরে করব? বল্টু ঠিক আছে, পাটা একটু টিপে দে। দেখলেন তো, সাহস আর শক্তি থাকলে কি না হয়।